চট্টগ্রাম 2 ফটিকছড়ি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী সরওয়ার আলমগীরের সমর্থনে জনসংযোগ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে উপজেলা সদর বিবিরহাটস্থ দলীয় কার্যালয়ের সামনে থেকে মিছিলটি বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়ক হয়ে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। এই সময় বিএনপির মনোনীত প্রার্থী সরওয়ার আলমগীর হাত নেড়ে জনসাধারণকে শুভেচ্ছা জানান। দলীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে ফটিকছড়ি পৌরসভা বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর। এই সময় অন্যান্যের মধ্যে বক্তব্য দেন নাজিরহাট পৌরসভা বিএনপির আহ্বায়ক এজাহার মিয়া। এতে বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক দল, ওলামা দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
জাতীয়তাবাদী দলের মার্কা কি? জাতীয়তাবাদী দলের প্রার্থী কে? আপনারা ইনশাআল্লাহ আগামী ফেব্রুয়ারিতে সবাই মিলে, মা, বোন, চাচি, জেঠা, চাচা, জেঠা সবাই মিলে তার ভোট সেন্টারে গিয়ে ধানের শীষে একটা একটা ভোট দিয়ে আলমগীর ভাইকে জয়যুক্ত করে সংসদে পাঠাবেন ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? আপনারা রাজি আছেন? আপনারা যদি আলমগীর ভাইকে সংসদে পাঠাতে পারেন, তারেক রহমানের হাত শক্তিশালী হবে, খালেদা জিয়ার হাত শক্তিশালী হবে।
সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশে ধানের শীষের জোয়ার শুরু হয়ে গিয়েছে। এই ধানের শীষের জোয়ারে নির্বাচন বানচালের সব ষড়যন্ত্র ভেস্তে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে 31 দফার ভিত্তিতে বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আমরা, আপনারা সবাই ঐক্যবদ্ধ আছি। আগামী দিনে তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে হবে। ষড়যন্ত্রকারীরা সব সময় ষড়যন্ত্র করে চলে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান গতকাল বলেছেন, তারেক রহমান গতকাল বলেছেন, আগেও ছিল গোপনে, এখনো আছে গোপনে। গোপন থেকে, গোপন গুপ্ত সংগঠন থেকে বাংলাদেশের মানুষকে সজাগ থাকতে বলেছেন। আমরা আগামী ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের জন্য বাংলাদেশ যেমন উন্মুখ হয়ে আছে, একইভাবে ফটিকছড়িও উন্মুখ হয়ে আছে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। মার্কা আছে? মার্কা আছে? কোন সে মার্কা? কোন মার্কা? কোন মার্কা?